বিউলির ডাল তো অনেকে অনেক রকমভাবেই রান্না করেছো, তবে একবার এইভাবে বিউলির ডাল রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আজকে এই বিউলির ডালের রেসিপিটি কিভাবে আমি রান্না করছি সেটাই আজকে চলো তোমাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এইরকম নিরামিষ দিনে যদি এরকম একটি নিরামিষ ডাল তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। শুধু শুধু বা আলু পোস্ত বা বেগুন ভাজা, আলু ভাজা সবের সাথে কিন্তু দারুণ জমে যাবে। সবার প্রথম নিয়ে নিয়েছি আমি এক বাটি মতন বিউলির ডাল আর তার থেকে একটু কম মুগ ডাল। আজকের এই বিউলির ডালটার মধ্যে আমি মুগ ডাল মিশিয়ে কিন্তু রান্নাটি করব। তো এই রকম ডাল হয়তো অনেকেই হয়তো করেছো, আবার অনেকেই করনি। যারা করনি তাদের জন্যই আজকে এই রেসিপিটি। তো তোমরা পারলে অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভীষণ সুস্বাদু হয়। সবার প্রথম একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর বিউলির ডালটা সবার প্রথমে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। বিউলির ডাল কিন্তু ভাজা করে নিতে বেশ অনেকখানি সময় লাগে, তো বেশ সময় ধরেই কিন্তু ডালটাকে ভেজে নিতে হবে। ভিডিওটা চলতে চলতে একটি ছোট্ট অনুরোধ, যারা আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দাও। তো দেখো এখানে কিন্তু ডালটা আমাদের বেশ অনেকটাই কিন্তু কালার ধরে এসছে। যখন হালকা একটা বাদামি বর্ণ ধরে আসবে তখন আমরা এর মধ্যে কিন্তু মুগ ডালটাও দিয়ে দিয়েছি। দুঃখিত, সামান্য একটু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি যে কারণে। তো এখানে আমি মুগ ডালটাকেও কিন্তু দিয়ে এবার খুব সুন্দরভাবে মুগ ডাল এবং বিউলির ডালকে দুটোকে একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। পূর্ববঙ্গের একটি বিখ্যাত ডাল রান্না এইভাবে কিন্তু তৈরি করা হয়। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আমাদের কিন্তু এখানে মুগ ডালটা পরে দিতে হবে, কারণ হচ্ছে বিউলির ডালটা যেহেতু ভাজা করতে একটু সময় লাগে। তো এই ডালটা আমাদের দুটো ডালই কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমরা বেশ অনেকখানি গরম জল কিন্তু এই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ভুলেও কিন্তু এই সময় হাত দিতে যাবে না, অবশ্যই গ্যাসের আঁচ একদম বন্ধ করে দিয়ে এই জলটা দেব। তাহলে কি হবে, বেশ কিছুটা গরম জল পড়বে এবং ডালটাও যেহেতু গরম, বেশ অনেকখানি কিন্তু এই জলের মধ্যে থাকলে সুন্দর একটু সেদ্ধ হয়ে যেতে সময়ও কম লাগবে এবং ডালটা সেদ্ধও খুব ভালো হবে, ভিজে গিয়ে একটু বড় বড় হয়ে যাবে ডালটা। তো দেখো এখানে ডালটা কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু জলে নিয়ে আমরা কিন্তু ধুয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ একবার ধুয়ে নেব, দুবার ধুয়ে নেব, তারপর কিন্তু আমরা এই বিউলির ডাল আর মুগ ডাল যেটা আজকে ভাজা করেছি সেটাকে কিন্তু আমরা এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু একটু সামান্য নুন আর হলুদ দিয়ে কিন্তু দুটো তিনটে সিটি দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। বিউলির ডাল কিন্তু প্রেশার কুকারেই সেদ্ধ করতে হয়, যেহেতু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, এমনি সেদ্ধ করলে সেটার জন্য প্রচুর সময় লাগে। তো সেদ্ধর জন্য আমি কিন্তু এখানে ফুটন্ত গরম জল ব্যবহার করেছি এবং দুটো তিনটে সিটি পড়ার পর আমি কিন্তু গ্যাস অফ করে রেখে দিয়েছি। তো দেখো তোমরা কত সুন্দর একটা সেদ্ধ তৈরি হয়ে গেছে এবং ফুলের মতন সুন্দর ফুলে গেছে জিনিসটা। তো খুব সুন্দরভাবে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। হালকা একটা ডাল কাটা বা যে কোনো একটা বিটারের সাহায্যে কিন্তু একটু ঘেটে দিতে হবে। এবং ডালটা যেহেতু অনেকটাই গাঢ় রয়েছে এবং তাতে আমি পাতলা করার জন্য সামান্য গরম জলের ব্যবহার করেছি। তো এরপর সমস্ত কিছু দিয়ে এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। তোমরা চাইলে পরে কিন্তু এখানে লঙ্কা নাও ব্যবহার করতে পারো, সেদ্ধ সময়তেও কিন্তু দিয়ে দিতে পারো। আমি এখন দিয়েছি গন্ধটা থাকার জন্য লঙ্কার। তার মধ্যে দিয়েছি 1 চামচ মতন চিনি। তো হালকা একটু মিষ্টি মিষ্টি হলে তার স্বাদ তো অবশ্যই ভালো লাগে। সমস্ত কিছু দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিচ্ছি। চলো ডালটাকে এবার ফুটিয়ে নেওয়ার পর ফোড়ন দেওয়ার পালা। কড়ার মধ্যে 1 চামচ মতন আমি এখানে ঘিয়ের ব্যবহার করেছি। ঘিটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে গরম হয়ে গেছে। গ্যাসের আঁচ অবশ্যই কমিয়ে রাখতে হবে। এরপর ফোড়নের জন্য দিয়েছি 3টে ছোট ছোট শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছি তাতে সামান্য পাঁচ ফোড়ন এবং দিয়েছি হাফ চামচ মতন সাদা জিরে। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে ডালটার ফোড়নটা তৈরি করে ডালটা কিন্তু আমাদের ফোড়ন দিয়ে দিতে হবে। বেশ সুন্দরভাবে কিন্তু ডালটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। যদি তোমরা পছন্দ করো এখানে সামান্য কিন্তু ঘিয়ের ব্যবহার করতে পারো। তো দেখো এখানে কিন্তু ডালটা ফোড়ন দিয়ে নিয়ে আমরা এখানে ব্যবহার করেছি সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো। এই মশলাটা দিয়ে আমি কিন্তু ডালটাকে সামান্য একটু ঘিয়ের ব্যবহার করে ডালটাকে কিন্তু সম্পূর্ণরূপে তৈরি করে ফেলেছি। এরপর আমরা দেখো গরম গরম একদম সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে যে কোনো নিরামিষ দিনে কিন্তু দুর্দান্ত লাগবে এইরকম একটি নিরামিষ বিউলির ডাল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, সকলে।